নমস্কার, এবং শ্রীর ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। কি গরম পড়ে গেছে না? আর এই গরমের মধ্যে আমি বানিয়ে নিয়েছিলাম একটা দুর্দান্ত ফাটাফাটি ম্যাঙ্গো মিল্কশেক, আর বাবাকে Surprise দিয়ে দিয়েছি। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করে নেব। ম্যাঙ্গো মিল্কশেক বানাতে প্রথমেই লাগছে একটা পাকা আম। আমি হিমসাগর নিয়েছি, কারণ পার্সোনালি আমি হিমসাগর আম খুবই পছন্দ করি, আর এখন বাজার হিমসাগর আম এসেও গেছে, তাই প্রথমে হিমসাগর আম নিয়ে সেটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা মিক্সার গ্রাইন্ডারে ওই খোসা ছাড়ানো আমটা আমি দিয়ে দিচ্ছি, ম্যাঙ্গো পাল্পটা বের করে নেব বলে। ম্যাঙ্গো পাল্পটা কিরম দেখতে হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো তোমরা, এরকম দেখতে হয়েছে। এবার সেটাকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি মোটামুটি 4 গ্লাস মতন বানিয়েছিলাম, তাই দুটো আমের ম্যাঙ্গো পাল্প আমি বের করে নিয়েছি। এরপর একটা বাটিতে কিছুটা দুধ নিয়েছি আর ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। শুধু কাস্টার্ড পাউডার নিলে কিন্তু হবে না, ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডারই লাগবে, কারণ তুমি ম্যাঙ্গো মিল্কশেক বানাচ্ছ। এবার প্রায় 2 চামচ মতন আমি ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা ওই দুধের সাথে মিক্স করে নেব। এবার এটা কাস্টার্ড পাউডারটাকে ভালো করে দুধের সাথে মিক্স করে নেব। বিশ্বাস করো, মিক্স করার সাথে সাথে আমি খুব সুন্দর একটা ম্যাঙ্গো ফ্লেভারের কিন্তু স্মেল পাচ্ছিলাম। ভালো করে মিক্স করে নিয়ে একটা পাত্রে প্রায় 1 লিটার মতন দুধ নিয়ে আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। কিছুটা গরম হওয়ার পর প্রায় 4 থেকে 5 চামচ চিনি অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের টেস্ট মতন চিনি বেশি বা কম করে অ্যাড করতে পারো। তারপর হাতা দিয়ে দুধটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি, যাতে চিনিটা ভালোভাবে মিক্স হয়ে যেতে পারে।
এরপর আমি একটা কাপের মধ্যে কিছুটা দুধ নিয়ে তার সাথে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, যাতে ফ্লেভারটা আরও এনহ্যান্স করে। চামচ দিয়ে ভালো করে ওই লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা আমি মিক্স করে নেব। পুরো গুঁড়ো দুধের প্যাকেট থেকে পুরো দুধটাই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি 4 গ্লাস মতন ম্যাঙ্গো মিল্কশেক বানাবো, তাই এই পরিমাণটা আমার কিছুটা বাড়াতে হয়েছে। তারপর আমি এটা ভালো করে মিক্স করে নিয়ে যে দুধটা জাল দিয়েছিলাম এবং চিনি মিক্স করেছিলাম সেটার সাথে অ্যাড করে দেবো। তারপর ভালো করে আবার হাতা দিয়ে ওটা ভালো করে মিক্স করে নেব। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসগুলো দুধের সাথে যেন প্রপারলি মিক্স করে সেটা কিন্তু তোমাকে শিওর হয়ে নিতে হবে। তার জন্য বারবার হাতা দিয়ে ওটাকে মিক্স করতে করতে হবে আর কি। এবার ওই যে আমি ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা দিয়ে দুধটা মিক্স করে নিয়েছিলাম সেটা এবার অ্যাড করে দিচ্ছি। পুরো কাস্টার্ড পাউডারটা আমি অ্যাড করে দেওয়ার পর আবার হাতা দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ আমি হাতা দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর এভাবে যদি আমি মিক্সটা করি, হাতা থেকে দুধটা নিয়ে একটু ওপরে করে আবার যদি এভাবে মিক্সটা করি তাহলে কি ইনগ্রেডিয়েন্টসগুলো প্রপারলি দুধের সাথে মিক্স হয়ে যায়। তারপর যে ম্যাঙ্গো পাল্পটা বের করেছিলাম আসল ইনগ্রেডিয়েন্টস ওটা এবার মিক্স করে দেব।
তখনই খুব ভালো একটা স্মেল পাচ্ছিলাম, আমি বুঝতেই পারছিলাম যে এটা খেতে খুবই ভালো হবে, কারণ বলাই থাকে যে যে রান্নার স্বাদ এবং গন্ধ অতুলনীয় হয় সে রান্না সবসময় ভালো হয়। এখানে ম্যাঙ্গো মিল্কশেকের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয়নি, কারণ গন্ধটা ভীষণই ভালো সুগন্ধ পাওয়া যাচ্ছিল আমি যখন তৈরি করছিলাম এটা। তারপর ভালো করে মিক্স করব। যত গরম হবে এটা তত ম্যাঙ্গো পাল্পগুলো দুধের সাথে গলে গিয়ে পুরো মিক্স হয়ে যেতে থাকবে। মোটামুটি অনেকক্ষণ ধরেই কিন্তু প্রায় 5-7 মিনিট ধরে তোমাকে এই ম্যাঙ্গো পাল্পটা ভালো করে দুধের সাথে মিক্স করতে হবে। এটাই কিন্তু মূল ফান্ডা এই ম্যাঙ্গো মিল্কশেক করার। যত ওটা দুধের সাথে আমটা মিক্স হবে গলে গিয়ে, তত কিন্তু এটা খেতে তত ভালো হবে। ও হ্যাঁ, তোমরা তো জানো Ebong Shree চ্যানেলটা অনেকটাই ছোট, তাই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Ebong Shree চ্যানেলকে অবশ্যই কিন্তু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদেরও সাবস্ক্রাইব করতে অবশ্যই বলে দিও, কেমন? দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর দুধটা আর আমটা ভালোভাবে মিক্স হয়ে গেছে এবং এটা দেখতে এইরকম হয়ে গেছে, অনেকটা স্মুথ হয়ে গেছে এটা। মোটামুটি আমাদের কিন্তু দুধটা শেষের দিকে। এবার আমরা দুধটাকে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢোকাবো। ফ্রিজে ঢোকানোর প্রায় 30 মিনিট পর ওটাকে আমরা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসবো। তোমরা এটাকে আইস কিউব দিয়েও সার্ভ করতে পারো। আমি ঠান্ডাটা একটু এড়িয়ে চলি, বাড়ির লোকেদেরও অতটা ঠান্ডা খেতে দিই না, তাই শুধু ফ্রিজ থেকে বার করে সার্ভ করেছিলাম। তোমরা ইচ্ছে হলে এটাকে আইস কিউব দিয়েও সার্ভ করতে পারো। একটু ম্যাঙ্গো স্লাইসকে খুব সুন্দর করে কেটে নিয়ে আমি এটাকে গার্নিশ করে দিচ্ছি। তারপর বাবাকে এটা আমি সার্ভ করেছি। আর বাবা খেয়ে কি বললো সেটা তোমরা বাবার এক্সপ্রেশন দেখেই বুঝে যাবে। তাহলে চলো বাবার রিভিউটা দেখে নেওয়া যাক। তার আগে তোমাদের ম্যাঙ্গো মিল্কশেকটাকে সুন্দর করে একটু দেখিয়ে দিই।
দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার বাবা রিভিউ দেওয়ার পালা। বাবা তখন মোটামুটি অর্ধেকটা খেয়ে নিয়েছিল, কিন্তু বাবার ভীষণই এটা ভালো লেগেছে, সেটা বাবার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো। তোমরা ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং শ্রী চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চ্যানেলটা নতুন, তাই অবশ্যই বন্ধুদেরও সাবস্ক্রাইব করতে বলে দিও। আর এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে অবশ্যই এবং শ্রী চ্যানেলের সাথে সবসময় জুড়ে থেকো। কেমন? আবার দেখা হচ্ছে পরের সানডেতে নতুন কোনো ব্লগের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।